শোনেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ এত বড় আলেম, এত বড় বিদ্বান, এত বড় মুখস্থ শক্তির প্রখর মেধার অধিকারী ছিলেন ইমাম বুখারী, মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী আল জুফি, মুহাম্মদ বিন ইসমাইল ইবনে ইব্রাহিম আল বুখারী আল জুফি, এত বড় বিদ্বান। ওনার জীবনীটা শোনেন। ইমাম বুখারীর বাবা বলতেছেন, মা আ'লামু ফি মালি দিরহামান মিন হারামিন আও শুবহিহি। অত্যন্ত ইম্পর্টেন্ট কথা। ইমাম বুখারীর বাবা বলছেন, আমার জানা নাই আমার অর্থের মধ্যে একটি দিরহামও বা একটি দিনারও হারাম টাকায় আছে অথবা সন্দেহ করার মতো টাকা আছে, এটা আমার মনে হয় না, আমার জানা নাই যে একটা টাকাও আছে কিনা। এখন আমরা কি এটা হরফ করে বলতে পারি হারাম নাই? সুদের, ঘুষের, অনিয়মের ছিঁড়া টাকা মানুষকে দিয়ে জিতে এসেছেন আপনি। আপনার ছেলে অনেক চালাক, ছিঁড়া টাকাটা চালাই দিয়েছে। আপনার ছেলে অনেক চালাক, বেগুন, একটা বেগুন বেশি করে নিয়ে এসেছে। আপনার ছেলে অনেক চালাক, অন্যের দেখে পরীক্ষায় দেখে 100 মার্কস পূর্ণ করে এসেছে। আপনার ছেলে তো আপনার কাছে চালাক, আপনি ওকে এনকারেজ করতেছেন, উৎসাহিত করতেছেন, করতেছেন না? তাহলে আপনি কোন ধরনের মা বাবা? এটা কি হালাল নাকি হারাম? মাত্র দুইজনের মধ্যে যুদ্ধ হচ্ছিল, যে যত টাকা দিবে তার চাকরি আগে হবে। তো মা আনন্দের সাথে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বলছে, পরিশেষে আমি আমার গহনাটা বিক্রি করে দিয়ে 1 লাখ টাকা বেশি দিয়ে সওয়ালের চাকরি দিয়েছি। মা আনন্দের সাথে যখন গল্প করে, এই সন্তানের কাছ থেকে আপনি কিছু পাবেন না। সময়ের ব্যবধানে এই সন্তান অবশ্যই, আমি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে যেহেতু 100 ভাগ, আমরা জানি না, কিন্তু অ্যানালাইসিস বা আপনি যদি দেখেন ব্যাখ্যা বিশ্লেষণ, তাহলে অবশ্যই ওই সন্তানই মা বাবার বুকে একদিন লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। না হলে বিয়ে করার পরে ওর বউ দ্বারা শাশুড়ি নির্যাতিত হবে, অথবা কটূক্তি শুনতে হবে, না হলে অবহেলিত হবে, না হলে ওষুধ কেনার টাকার জন্য মানুষের কাছে বলতে হবে, বিচার দিতে হবে। এই সন্তানের কারণে আপনি একদিন অপমানিত এবং দুনিয়াতে লাঞ্ছিত হবেন। যেই সন্তানের কারণে আপনি গর্ব করতেন, আমার সন্তান অনেক চালাক, 10টা টাকার সেরা টাকা চালিয়ে দিয়ে আপনি যখন মা খুশি হন, আপনার উচিত ছিল খবরদার সেকেন্ড টাইম যেন না শোনে। যদি ওই ভদ্রলোকের সাথে সাক্ষাৎ হয় তাহলে ভালো টাকা তুমি ওকে দিয়ে দিবে, ওর কাছে সেরা টাকা থাকুক চাই না থাকুক, কারণ তুমি চালিয়ে দেওয়ার চেষ্টা করেছো। এইভাবে সন্তান সুন্দর করা যায় না। আপনি শুনবেন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর কথা। উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর কাহিনীটা আমি একবারে ছোট্ট করে বলবো যে আমিরুল মুমিনিন মারওয়ান বিন আব্দুল আজিজ, ইন্না উমর ইবনে আব্দুল আজিজ আনজাবা আহাদ আশারা ওয়ালাদান ওয়া তারাকা 18 দিনারান। ছোট্ট কথা শুনে রাখেন। উমর ইবনে আব্দুল আজিজ যখন মারা যান তখন উনার 11টি সন্তান। কতটা বললাম? 11টা। 11টা সন্তান রেখে উনি মারা যান, আর তাদের জন্য দিনার রেখে যান 18 দিনার। উমর ইবনে আব্দুল আজিজ কি ছিলেন বলেন? খলিফা ছিলেন।
উমর ইবনে আব্দুল আজিজ খলিফা ছিলেন, তার ওয়াইফ সম্ভবত ফাতেমা নাম, তিনি খলিফার মেয়ে ছিলেন। আপনি বংশটা দেখতে পাচ্ছেন? আর যখন মারা যাচ্ছেন তখন কি রেখে যাচ্ছে? মাত্র 18 দিনার। যদিও আমরা সাহাবীদের জীবনী, রাসূলের জীবনী যদি দেখতে পাই, এমন কিছু পাওয়া যায় না। অনেকের জীবনীতে আপনি এক দিনারও পাবেন না, কিছুই নাই, সব কিছু নিঃস্ব অবস্থায় সন্তানদেরকে দ্বীনের উপরে, তাকওয়ার উপরে রেখে মারা গেছে। তারপরে তার বিপরীতে কুফিনা বিখামসাতি দানানি, 5 দিনার দিয়ে ওনাকে দাফন করা হলো। ওয়াশতুরিয়া লাহু কবরু বিআরবাআতি দানানি, 4 দিনার দিয়ে ওনার কবর কেনা হলো। ওয়াসা আল বাকি আলা আবনাইহি, তার সন্তানদের মধ্যে বাকিটা বন্টন করে দেওয়া হলো। তাহলে 9 আর 9, 9 দিনার কাজে লাগিয়ে দিলেন দাফন কাফনে, আর 9 দিনার থাকলো কয়জন সন্তান? 11 জন সন্তান। এটা কিন্তু সত্য কথা, ঐতিহাসিকভাবে এটা সত্য প্রমাণিত এবং এ বিষয়ে কেউ কোনো ইখতিলাফ করেননি। ওয়া হিশাম ইবনে আব্দুল মালিক, আব্দুল মালিকের আরেকজন সন্তান হিশাম, উনিও খলিফা ছিলেন। হিশাম খলিফা ছিলেন, আব্দুল মালিক খলিফা ছিলেন। হিশাম ইবনে আব্দুল মালিক আনজাবা আহাদা আশারা ওয়ালাদান, তিনিও 11টা সন্তান রেখে গেছেন। ওয়া কানা নাসিব কুল্লু ওয়ালাদিন মিন তারকিহি মিলিয়ন দিনার, এক একজন সন্তানের 10 লক্ষ দিনার ছিল, 10 লক্ষ দিনার। কিন্তু খুব খারাপ বিষয় হলো, লাকাদ রাআইতু ফি ইয়াউমিন ওয়াহিদিন আহাদা আবনাই উমর ইবনে আব্দুল আজিজ ইয়াতাসাদ্দাকু বিমিয়াতি ফারসিন লিল জিহাদ ফি সাবিলিল্লাহ। আমিরুল মুমিনিন, আমি আপনাকে কি বলবো, আমি দেখেছি উমর ইবনে আব্দুল আজিজের একজন সন্তান আল্লাহর রাস্তায় জিহাদের জন্য 100টি ঘোড়া দান করছে। সুবহানাল্লাহ। কত দিনার মানে ভাগে মোটামুটি 1 দিনার পেয়েছিল, 1 দিনার থেকে 100টি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করছে, আমি দেখেছি। কিন্তু আমি হিশাম ইবনে আব্দুল মালিকের সন্তানকে দেখেছি, তখন তাদের ঘাড়ে বস্তা বস্তা নিয়ে তারা রাস্তা রাস্তায় ঘুরতো, আমি এটা দেখে শেষ করেছি। তার মানে একজন রেখে গেছিল কি টাকা পয়সা, আরেকজন রেখে গেছিল তাকওয়া। তার মানে ওই দিনারটা বাদ দেন, মূলত উনি দিনার করে রেখে যাননি, মূলত তাকওয়ার উপরে রেখে গিয়েছিলেন, কল্যাণের উপরে রেখে গিয়েছিলেন। উনি নিজে কল্যাণের উপরে ছিলেন, সন্তানদেরকে রেখে গেছেন, আলহামদুলিল্লাহ ভালো সন্তান হয়েছে। আর আপনি যদি টাকার উপরে রেখে যান, আমরা দেখেছি কোটি কোটি ডলার, বিলিয়ন, মিলিয়ন, এগুলো তো এখন আমাদের কাছে খুব মামুলি বিষয় হয়ে গেছে, যেখানে সেখানে হাত দিলে এই ধরনের টাকা পয়সা পাওয়া যায়। কিন্তু ভালো মানুষ গঠন হয়নি, ভালো মানুষ তৈরি হয়নি, আপনারও গঠন হবে না। বিশাল বড় বিল্ডিং হবে, টাকা পয়সা হবে, জমি জায়গা হবে, শপিং মল হবে, ভালো রাস্তাঘাট থাকবে, ভালো আপনি গাড়ি দিবেন, ও যদি অমানুষ হয় কবরে গিয়েও শান্তি পাবেন না। যেমন দুনিয়াতে অশান্তির সৃষ্টি করবে এবং কবরে গিয়েও আপনি অশান্তিতে থাকবেন এই সন্তানের কারণে। আল্লাহর বাণী, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সন্তান যারা বেঈমান, যারা কাফের, যারা জাহান্নামী, যারা অপরাধী, মা বাবারা যাদেরকে লালন করে নাই, যাদেরকে যত্ন করে নাই, দেখে নাই, দিন শিক্ষা দেয় নাই, তারা আল্লাহর সামনে বলবে, আল্লাহ আমার ওই মা বাবাকে, আমার ওই যারা অভিভাবক ছিল তাদেরকে দেখিয়ে দাও, তাদেরকে আগে আমরা পায়ের তলে পিষ্ট করবো, জাহান্নামে নিশ্চিত করার পরে আমরা তারপরে জাহান্নামে যাব। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, যদি সন্তানকে আপনি ভালো অবস্থায় রেখে না যান তাহলে মহা বিপদ আপনাদের জন্য, আমাদের জন্য অপেক্ষা করছে। এখন সুন্দর সময় এসেছে, সন্তানের জন্য ভালো সুযোগ গ্রহণ করেন, ভালো সন্তানের জন্য ভালো সিদ্ধান্ত গ্রহণ করেন।